This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তেইশে জানুয়ারি যার পথ চলা শুরু হলো, সেই বিধানসভা উৎসবের উদ্বোধন লগ্নে এসে উপস্থিত হয়েছেন নেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
নমস্কার, কেমন আছেন? শুনতে পাচ্ছি না? তাই আমি কি এখানে দাঁড়িয়ে বলবো না ওখানে? এখানে ঠিক আছে? আজকে আজকে এই মেলার উদ্বোধন, চুঁচুড়া বিধানসভা মেলা, এইটাই প্রথম বছর। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এখানে এমএলএ মহাশয়কে, অসিত মজুমদার, এবং আমাদের মন্ত্রী ছিলেন এখানে স্নেহাশিস বাবু, উনি তো চলে যাচ্ছেন, যাই হোক। আর আমাদের আরেক বিধায়ক এখানে আছেন অরিন্দম ভুঁই, এবং আজকে আমার আমাদের এক পারিবারিক বন্ধু আছে অভিজিৎ, যিনি এখানে বসে আছেন। এবং আর আমার অ্যাকচুয়ালি এখানে আসতে খুব ভালো লাগে, কারণ এই মাটির গন্ধ, কিছুটা খোলা বাতাস, কিছুটা একেবারে মানে কি বলবো একদম মুক্ত বাতাস, আকাশ, সবকিছু মিলিয়ে শহর থেকে দূরে আসতে বেশ ভালো লাগে। তাই আজকে এই ওনাদের এই সুন্দর অনুষ্ঠানে আমি এসে খুব ভালো লাগছে। আর মেলা না সবসময় মানুষের মধ্যে একটা মেলবন্ধন করে বলে আমার মনে হয়। এই মেলার আয়োজন, এই সবাই একসাথে হওয়া, এই সমাবেশ, সবকিছু মনে হয় যে মানুষের সাথে মানুষের যোগাযোগ, টান, ভালোবাসা সবকিছু এক জায়গায় হয়। তাই মেলার মধ্যে দিয়ে মানববন্ধন হয়। আর এই কটা দিন মানুষ খুব সুন্দরভাবে একসাথে এসে এক জায়গায় নিজেদেরকে মেলে ধরতে পারে। নয়তো মানুষ তো সবসময় তাদের বাড়িতে ভেতরের মধ্যেই থাকেন, কিন্তু বাইরে এসে এই একসাথে। শুভ দিন। আজকে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মবার, এবং উনি আমাদের স্বাধীনতা দিয়েছিলেন। তো আমি বলছিলাম যে আজকে দিনে এই উদ্বোধন আরো যেন মনে হচ্ছে এই মেলা আরো গভীরভাবে আমাদের কাছে প্রাসঙ্গিক। আমার ছবিটার নাম হচ্ছে প্রাক্তন।
যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জোর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জোর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।
দিদি, কেমন লাগছে চুঁচুড়া বিধানসভা উৎসবে এসে?
খুব ভালো লাগছে। আমি সেটাই প্রথমে বললাম যে চুঁচুড়া বিধানসভা মেলা এবং উৎসব, উৎসবের মধ্যেই তো মানুষের মেলবন্ধন হয়, মেলার মধ্যে মেলবন্ধন হয়। সেটাই বললাম যে এই যে একটা মানবিক বন্ধন, এটা খুব ভালো লাগছে দেখে, কারণ মানুষের মধ্যে এই উৎসবের মাধ্যমেই মানুষ মানুষের কাছাকাছি আসতে পারে, নাহলে সবাই তাদের যে যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত এখন।
বরুণ, একটু তোলো।
এইটা আমার মনে হয় এই সামাজিকভাবে যে সবাই একসাথে আসে, এটার একটা বড় ইম্প্যাক্ট তো হয়। তাতে আমরা বুঝতে পারি যে এখনো সবাই সবার জন্য ফিল করে, একটু আনন্দ সবাই মিলে এক জায়গায় হওয়া, বিভিন্ন স্টলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করা, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আর আজকে তেইশে জানুয়ারি, আজকের দিনটা তো খুবই ইম্পর্টেন্ট, এবং আজকে থেকে এই মেলা শুরু হলো, মানে প্রথম বছর। আশা করবো প্রত্যেক বছরই যেন এভাবেই সুন্দরভাবে মেলা হয়, এবং চাইবো যে আরো আরো অনেক মানুষ এতে পার্টিসিপেট করে।
এর আগে কি কোনদিন চুঁচুড়ায় আসা হয়েছিল?
হ্যাঁ, এর আগে এসেছি আমি চুঁচুড়াতে, অনুষ্ঠানও করেছি আর শুটিং করেছি।
শুটিং।
ইনফ্যাক্ট এই বেদামে শুটিং করেছি, মানে শুটিং করেছি।
দিদি, রোল ক্যামেরা অ্যাকশন থেকে একটু ভিন্ন ট্র্যাক, একটু আহ, গাছ, একটু ট্রামের ঝকঝকি ছেড়েছে, কেমন লাগছে এসে?
সেটাই আমি বলছিলাম অ্যাকচুয়ালি যে আমার খুব ভালো লাগে যে একটু শহর থেকে বেরিয়ে, একটু কংক্রিটের জঙ্গল থেকে বেরিয়ে যখন আমরা একটু খোলা বাতাস, একটু আকাশ, একটু মাটি, একটু গন্ধ, একটু আহ নদী, আহ মানে কি বলবো, মুক্ত আকাশ, তো সেই জন্য সেগুলো অনুভব করতে ভালোই লাগে।
বলুন, আমার লোগোটা নেমে গেছে, আমার আসবে।
আর আমার মা বিশেষ করে খুব ভালোবাসতেন এগুলো, যে একটু খোলা জায়গা, একটু বাতাস। মা কয়েকদিন আগেই, মানে জানো তোমরা হয়তো, গত হয়েছেন, তো মার এই যখন এই বাইরে আসি খুব মন খারাপ হয় যে মা এত ভালোবাসতেন, এই একটু বল বলতো যে আমাকে একটু বাইরে নিয়ে চল না, একটুখানি খোলা বাতাস, একটা বাগান বাড়িতে যাই, এরকম, মানে মার খুব মানে ভালো লাগতো। তো
তাহলে আজকে এসে কোনো জায়গায় কি মাকে মিস করা হচ্ছে?
এক্স্যাক্টলি আমি সেটাই বললাম যে মার মাকে মিস তো করছি, মাকে মিস করবো সারা জীবন, কারণ হঠাৎই মা খুব তাড়াতাড়ি চলে গেল আমাদের ছেড়ে।
আমরা তো শিল্পী, আমরা তো পারফর্মার। দর্শক সবসময় চায় যে কিছু একটা পারফর্ম করব, এবং আমাদের প্রিয় দর্শকরা আমাকে এই জায়গায় এনেছে আমার পারফরমেন্সের মাধ্যমে, তাদের আমাদের আমাকে ভালোবেসে। তো যখনই তারা কিছু অনুরোধ করে তখন আমি সেটা ফেলতে পারি না। আর আমি এই তাই জন্য ওদের এই গানটা সবার খুব প্রিয় গান, তাই দু লাইন করে শোনাচ্ছি।
দিদি, অনেকেই তো এই রোল ক্যামেরা অ্যাকশন ছেড়ে আজ রাজনীতির মঞ্চে, পরবর্তী সময় কি আপনাকে দেখা যাবে?
আমি এখনো কিছু বলতে পারবো না, কারণ রাজনীতি থেকে আমি দূরে, রাজনীতি আমি বুঝি না। আর আরেকটা হচ্ছে যে আমি শিল্পী, শিল্পী ভাবেই থাকতে চাই।
কোনো সময় অফার এসেছিল?
না, মানে এখনো আমি ঠিক জানি না।
এখনো সেভাবে অফার আসেনি।
খোদ মুখ্যমন্ত্রী যদি অফার দেয় তাহলে কি না বলতে পারবেন?
ঠিক আছে,
ধরুন নিজে মুখ্যমন্ত্রী যদি আপনাকে বলে রাজনীতিতে আসতে, তখন কি না বলতে পারবেন?
তখন আমি মুখ্যমন্ত্রীকেই বলবো সেই কথাটা।
ঠিক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.